ব্রজেন্দ্র নন্দন যেই, শচীর সুত হইল সেই, বলরাম হইল নিতাই। ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ যশোদা মায়ের পুত্র এই কলিযুগে শচীর সুতরূপে অবতীর্ণ হয়েছে। সেই বৃন্দাবনের যশোদামা এই কলিযুগে নবদ্বীপ ধামে শচী মাতা রূপে অবতীর্ণ হয়েছে। আর সেই শচী মায়ের গর্ভে স্বয়ং চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়েছেন। আর বৃন্দাবনের বলরামের মা রোহিণী মাতা এই কলিযুগে পদ্মাবতী রূপে অবতীর্ণ হয়েছে। আর পদ্মাবতী মায়ের গর্ভে স্বয়ং বলরাম নিতাই রূপে অবতীর্ণ হয়েছে। প্রিয় ভক্ত, আজ হলো নিত্যানন্দ ত্রয়োদশী। নিত্যানন্দ ভগবানের শুভ আবির্ভাব তিথি কি জয়। নিত্যানন্দ ভগবানের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে নিত্যানন্দ ভগবানের মহিমা কথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, আজকের এই দিন অতি পবিত্র, কেননা আজকের এই তিথিতে স্বয়ং নিত্যানন্দ ভগবান আবির্ভূত হয়েছেন একচক্রা গ্রামে। প্রিয় ভক্ত, মন দিয়ে ভগবান নিত্যানন্দের কথা শ্রবণ করুন। নিত্যানন্দ ভগবানের গুণমহিমা শ্রবণ করলেই ব্রজের রাধাকৃষ্ণকে প্রাপ্ত হতে পারবো। আর আজকের এই তিথিতে দুপুর 12টা পর্যন্ত উপবাসের নিয়ম রয়েছে এবং আজকের পুরো দিন ভগবান নিত্যানন্দের গুণমহিমা শ্রবণ করা, কৃষ্ণ নাম জপ করা, এভাবে কৃষ্ণ ভাবনামিত হয়ে আজকের এই দিনকে অতিবাহিত করুন। মাঘ মাসের শুক্ল পক্ষের ত্রয়োদশী তিথিতে একচক্রা গ্রামে আজকের এই পবিত্র তিথিতে ভগবান নিত্যানন্দ আবির্ভূত হয়েছেন। নিত্যানন্দ প্রভুর পিতার নাম হারাই পণ্ডিত, যিনি স্বয়ং বসুদেবের অবতার, এবং নিত্যানন্দ প্রভুর মায়ের নাম পদ্মাবতী দেবী। আর এই পদ্মাবতী দেবী স্বয়ং রোহিণী মাতা এই গৌরলীলায় পদ্মাবতী রূপে অবতীর্ণ হয়েছেন। ভগবানের অনন্য ভক্ত নরোত্তম দাস ঠাকুর লিখেছেন, ব্রজেন্দ্র নন্দন যেই, শচীর সুত হইল সেই, বলরাম হইল নিতাই। পাপি তাপি যাহা ছিল হরি নামে উদ্ধারিল, তাহার সাক্ষী জগাই আর মাধাই। নিত্যানন্দ প্রভুর মহিমা অপার। এই জগতের পাত্র অপাত্র বিচার না করে সকলকে নিত্যানন্দ প্রভু ব্রজের দুর্লভ প্রেম দান করেছে। জগাই মাধাই সমস্ত পাপ কর্মে লিপ্ত ছিল, তাদেরকেও সেই দুর্লভ ব্রজের প্রেম দান করেছে নিত্যানন্দ ভগবান। মার খেয়েও প্রেম দেয় এমন দয়াল তো আর নাই রে, যে স্বয়ং মার খেয়েও কৃষ্ণ প্রেম দান করে, এমন অবতার এই জগতে আর কোথায় আছে? এই নিত্যানন্দ প্রভুর মতন দয়ালু আর কেউ নেই। তাই তো বলা হয়, নিতাইয়ের কৃপা হইলে ব্রজের রাধা কৃষ্ণ পাইবে। নিত্যানন্দ প্রভুর কৃপা হলেই ব্রজ বৃন্দাবন ধামকে আমরা লাভ করতে পারবো, বৃন্দাবনের রাধা কৃষ্ণকে প্রাপ্ত হতে পারবো। কেননা নিত্যানন্দ প্রভু হলো গুরুতত্ত্ব।
গুরুর কৃপা বিনা কখনো কৃষ্ণকে পাওয়া যায় না। ভগবান কৃষ্ণের প্রেম কার কাছে রয়েছে? না গুরুর কাছে রয়েছে। আর সমস্ত গুরু তত্ত্ব হলো নিত্যানন্দ প্রভুর প্রকাশ, আর নিত্যানন্দ প্রভু হলো আদি গুরু। তাই এই আদি গুরু নিত্যানন্দ প্রভুর কৃপা বিনা কখনোই ব্রজের রাধাকৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায় না। আর আমাদের জীবনের একমাত্র প্রাপ্তি হলো ব্রজের রাধাকৃষ্ণ। আর ব্রজের রাধাকৃষ্ণকে পাওয়ার জন্য নিত্যানন্দ প্রভুর চরণে সম্পূর্ণরূপে আত্মসমর্পিত করা উচিত। দু হাত তুলে গৌরাঙ্গ নিত্যানন্দ গৌরাঙ্গ নিত্যানন্দ বলে তাদেরকে ডাকতে হয়। মায়াপুর ধামে ভগবান শ্রীকৃষ্ণের অনন্য ভক্ত, স্বয়ং নিত্যানন্দ প্রভুর পার্ষদ, এক মহান ভগবানের শুদ্ধ ভক্ত, যার নাম হলো his holiness Jayapataka Swami Guru Maharaj. Jayapataka Swami Guru Maharaj গৌর নিতাইকে এত ভালোবাসে, তিনি সব সময় দু হাত তুলে বলেন গৌরাঙ্গ নিত্যানন্দ গৌরাঙ্গ নিত্যানন্দ। এই গৌর নিতাইয়ের কৃপায় রাধা কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায়, এই দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হয়। ভগবান শ্রীকৃষ্ণ তার ব্রজ বৃন্দাবনের লীলা সমাপ্ত করে যখন তার স্বধাম গোলক বৃন্দাবন গিয়েছেন, তখন কৃষ্ণ চিন্তা করলেন এই মধুর বৃন্দাবন লীলা এবং আমাকে কিভাবে বদ্ধ জীব প্রাপ্ত হবে। তাই তো ভগবান তার লীলা সমাপ্ত করে স্বধামে গিয়ে কৃষ্ণ চিন্তা করলেন, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাই তো স্থান। ভগবান চিন্তা করলেন, চিরকাল তো আমি এই ব্রজের প্রেম দান করি না, তাহলে এই প্রেম কিভাবে বদ্ধ জীব লাভ করবে? আসলে প্রতি যুগে ভগবানের কলা, ভগবানের অংশ অবতার অবতীর্ণ হয়, কিন্তু ব্রজের প্রেম ভগবান শ্রীকৃষ্ণ বিনা আর কেউ দান করতে পারে না। অন্য অন্য যুগে বৈধি ভক্তির মাধ্যমে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতো, কিন্তু ব্রজের প্রেম শুধুমাত্র যশোদা মায়ের পুত্র কৃষ্ণই দান করতে পারে। তাই তো ভগবান কৃষ্ণ স্বধামে গিয়ে চিন্তা করলো যে চিরকাল আমি এই ব্রজের প্রেম দান করি না, তাহলে কি করে এই প্রেম প্রাপ্ত হবে? তখন ভগবান এই সংসারে আবার ভক্তরূপে আসার সিদ্ধান্ত নিলেন। আপনি আচারিয়া জীবেরে শিখাইমু, ভগবান নিজে আচরণ করে শিক্ষা দিয়েছেন। আর স্বয়ং ভগবান কৃষ্ণ এই চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন এবং তার ভাই বলরাম নিতাই রূপে অবতীর্ণ হয়েছেন। আর চৈতন্য মহাপ্রভু এই ভক্তরূপে অবতীর্ণ হয়ে সেই দুর্লভ ব্রজের প্রেম দান করেছে। ব্রজের দুর্লভ প্রেম হলো ভগবান শ্রীকৃষ্ণের নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো গোলক বৃন্দাবনের প্রেমধন। আর সেই প্রেমধন এই ভক্তরূপ ভগবান সকলকে অকাতরে বিতরণ করেছেন। আর নিত্যানন্দ প্রভু তেমনই সকলকে পাত্র অপাত্র বিচার না করে ব্রজের দুর্লভ প্রেম দান করেছে। যেমন জগাই মাধাইয়ের মতন ব্যক্তিকেও নিত্যানন্দ ভগবান প্রেম দিয়েছে। আর সেই নিত্যানন্দ ভগবানের শুভ আবির্ভাব তিথি আজ। তাই তো আজকের এই দিনে নিত্যানন্দ প্রভুর চরণে প্রার্থনা করার মাধ্যমে, নিত্যানন্দ ত্রয়োদশীর ব্রত পালন করার মাধ্যমে নিত্যানন্দ ভগবানের কৃপা লাভ করা যায়। আর নিতাইয়ের কৃপা হইলে ব্রজে রাধা কৃষ্ণ পাইবে। ভগবান শ্রীকৃষ্ণ যে বিশেষ দুটি কারণে এই সংসারে অবতীর্ণ হয়েছেন, সেই কথাই চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করেছেন। দুটি কারণে ভগবান এই জগতে অবতীর্ণ হয়েছেন: ভগবত প্রেমের নির্যাস আস্বাদন এবং এই জগতে রাগমার্গ প্রচার করা। ব্রজের ভক্তি কিভাবে করা উচিত সেই শিক্ষা দিয়েছেন। এজন্যই শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণ এক আত্মা হলেও তারা অনাদিকাল ধরে গোলক বৃন্দাবনে পৃথক রূপ ধারণ করে তাদের লীলাবিলাস করে। এখন আবার সেই দুটি রূপ এক দেহ ধারণ করে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন এবং সেই চৈতন্য মহাপ্রভুর ভাই বলরাম নিতাই রূপে অবতীর্ণ হয়েছেন। শ্রীমতী রাধারানীর ভাব ও অঙ্গকান্তি নিয়ে চৈতন্য মহাপ্রভু প্রকট হয়েছেন। তাই তো ভগবান কৃষ্ণের থেকেও আরও বেশি করুণাময়ী চৈতন্য মহাপ্রভু, কেননা রাধারানীর অঙ্গকান্তি, রাধারানীর ভাব নিয়ে অবতীর্ণ হয়েছেন। ব্রজ বৃন্দাবনে কিভাবে কৃষ্ণের জন্য গোপিকারা সবকিছু পরিত্যাগ করেছেন, সেই কথাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করেছেন। কৃষ্ণ লাগি আর করে সব পরিত্যাগ, কৃষ্ণ সুখে করে শুদ্ধ অনুরাগ। শ্রীকৃষ্ণের জন্য তারা সবকিছু পরিত্যাগ করেছিলেন। শ্রীকৃষ্ণকে আনন্দ দান করার জন্য তারা শুদ্ধ অনুরাগের হেতু তারা ভগবান শ্রীকৃষ্ণকে আনন্দ দান করার জন্য সবকিছু করেছিলেন। তাদের জীবনের একমাত্র লক্ষ্য ছিল কৃষ্ণের আনন্দ। গোপিকা দর্শনে কৃষ্ণের যে আনন্দ হয়, তাহা হইতে কোটি গুণ গোপিকা আস্বাদন। আসলে শ্যামসুন্দর কৃষ্ণ গোপিকাদের দর্শন করে যে আনন্দ পেত, তার থেকে কোটি গুণ বেশি আনন্দ গোপিকারা পেত কৃষ্ণকে দর্শন করে। ব্রজ গোপিকাদের স্বাভাবিক প্রেম কামের লেশমাত্র নেই, তা হলো নির্মল, উজ্জ্বল এবং তপ্ত কাঞ্চনের মতন বিশুদ্ধ, পরম পবিত্র গোপিকাদের প্রেম। সহজ গোপিকার প্রেম নহে প্রাকৃত কাম। গোপিকাদের কৃষ্ণের প্রতি ভালোবাসা স্বাভাবিক প্রবণতা রয়েছে। এই প্রেম অপ্রাকৃত, এই প্রেম কাম নহে। কিন্তু হৃদয় শুদ্ধ না হলে এই অপ্রাকৃত প্রেমের লীলাকে বোঝা খুব কঠিন। বৃন্দাবনে বৃষভানু মহারাজের কন্যা রাধারানীর প্রেম মহাভাব স্বরূপিণী শ্রী রাধা ঠাকুরানী, সর্বগুণ খনি কৃষ্ণকান্তি শিরোমণি। শ্রীমতী রাধা ঠাকুরানী হচ্ছেন মহাভাবের মূর্ত প্রকাশ। তিনি হলেন সমস্ত গুণের আধার এবং কৃষ্ণ প্রেম ও প্রিয়সীদের শিরোমণি, মহাভাব স্বরূপিণী রাধা ঠাকুরানী। রাধারানী এবং গোপিকাদের এই অপ্রাকৃত প্রেমের ভাব, এই প্রেমের শিক্ষাকে দান করার জন্যই চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হয়েছেন তার ভাই নিত্যানন্দ প্রভুকে নিয়ে। আর নিত্যানন্দ প্রভুর মাধ্যমেই এই জগতে প্রচার করেছেন চৈতন্য মহাপ্রভু। চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলেছেন, যাও গিয়ে সকলের দ্বারে দ্বারে এই ভিক্ষা করো। কি ভিক্ষা? না একবার বলো হরে কৃষ্ণ। ভেবে দেখুন প্রিয় ভক্ত, কত দুর্লভ সুযোগ। স্বয়ং ভগবানের দ্বিতীয় প্রকাশ নিত্যানন্দ প্রভু সকলের দ্বারে দ্বারে গিয়ে বলতো, একবার বলো কৃষ্ণ। যদি একবার তোমরা কৃষ্ণ ভক্ত হয়ে যাও, আমি নিজেকে তোমাদের কাছে বিক্রি করে দেব। ভেবে দেখুন যে গুরুতত্ত্ব স্বয়ং ভগবানের প্রকাশ, সে এভাবে বদ্ধ জীবের দ্বারে দ্বারে গিয়ে এই ভিক্ষা করেছে। কেননা স্বয়ং ভগবান কৃষ্ণ নিত্যানন্দ প্রভুকে এই আদেশ দিয়েছিলেন যে যাও দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে সকলের কাছে কৃষ্ণ নাম প্রচার করো। চৈতন্য মহাপ্রভুর এটি বাণী যে পৃথিবীতে আসে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। ভগবান এই ঘোষণা করে গিয়েছেন যে পৃথিবীর সমস্ত স্থানে যত নগর আদি গ্রাম রয়েছে, সমস্ত স্থানে আমার এই নাম প্রচার হবে। আর ভগবানের সেই মনের ইচ্ছাকে পূর্ণ করে তার শুদ্ধ ভক্তরা। তাই তো ভগবানের শক্তাবেশ অবতার অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন এবং জলবাহী জাহাজে করে আমেরিকায় গিয়েছিলেন। প্রথমবার কোনো ভারতীয় কৃষ্ণ ভক্ত আমেরিকার মাটিতে গিয়ে কৃষ্ণ নাম প্রচার করে কৃষ্ণ নামের বন্যায় সকলকে প্লাবিত করেছেন। আজ পৃথিবীর সমস্ত স্থানে কত মন্দির রয়েছে, কৃষ্ণ মন্দির, এই সমস্ত কিছু নিত্যানন্দ প্রভুর কৃপার মাধ্যমে। নিত্যানন্দ প্রভু তার পার্ষদদের পাঠিয়ে কৃষ্ণ নাম প্রচার করে। গোবিন্দ নন্দিনী রাধা গোবিন্দ মোহিনী, গোবিন্দ সর্বত্র সর্বকান্ত শিরোমণি। শ্রী রাধারানী হচ্ছেন গোবিন্দকে আনন্দদায়িনী এবং তিনি গোবিন্দ মোহিনী। তিনি গোবিন্দের সর্বত্র এবং সমস্ত কান্তের শিরোমণি। যে গোবিন্দ হলো আত্মারাম, সেই গোবিন্দকেও আনন্দ প্রদান করে রাধারানী। আর সেই রাধা কৃষ্ণের অমৃতময় প্রেম, যে প্রেম, যে রাধা কৃষ্ণের লীলাই হলো সর্বোত্তম, এই মনুষ্য জন্মের একমাত্র সার্থকতা বৃন্দাবন ধাম প্রাপ্ত হওয়া। আর সেই বৃন্দাবন ধাম প্রাপ্ত হওয়ার একমাত্র উপায় নিত্যানন্দ প্রভুর চরণে আত্মসমর্পণ করা, নিত্যানন্দ প্রভুর শিক্ষা গ্রহণ করা। নিত্যানন্দ প্রভুর শিক্ষা কি? ভগবানের দিব্য নাম জপ করা, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। অনেক হাজার হাজার বছর, লাখো বছর তপস্যা করেও ভগবানের ধাম প্রাপ্ত হওয়া খুব কঠিন, কিন্তু এই কলিযুগে চৈতন্য মহাপ্রভুর কৃপায় সেই গোলক বৃন্দাবন ধাম প্রাপ্ত হওয়া যায়। যে গোলক বৃন্দাবনের প্রেম ভগবান চিরকাল দান করে না। কখন দান করে না? ব্রহ্মার একদিনে একবার ভগবান কৃষ্ণ অবতীর্ণ হয়। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটি যুগে একটি দিব্য যুগ। এরকম 1000 দিব্য যুগে ব্রহ্মার একদিন হয়, আর সেই ব্রহ্মার একদিনে স্বয়ং ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ একবার অবতীর্ণ হয়। আর যে দ্বাপরে কৃষ্ণ অবতীর্ণ হয়, ওই দ্বাপরের পরে যে কলিযুগ আসে, ওই কলিতে চৈতন্য মহাপ্রভু তার দ্বিতীয় প্রকাশ নিত্যানন্দ ভগবানকে নিয়ে অবতীর্ণ হয় এবং সব পার্ষদ, ব্রজ বৃন্দাবনের সমস্ত পার্ষদবৃন্দকে নিয়ে অবতীর্ণ হয় আর সেই মধুর গৌর লীলা বিলাস করে। বৃন্দাবন ধাম থেকে অভিন্ন মায়াপুর নবদ্বীপ ধাম, কেননা সেই কৃষ্ণই গৌরাঙ্গ মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছে। একবার বৃন্দাবনে শ্যামসুন্দর কৃষ্ণ বিরজার তীরে বিরজার থেকে সেবা গ্রহণ করেছিলেন। তখন রাধারানী ওই স্থানে গিয়ে দেখছিলেন তার শ্যামসুন্দর অলরেডি বিরজার থেকে সেবা গ্রহণ করছেন। তো রাধারানী চিন্তা করলেন যে আমি এমন একটি স্থান বানাবো যে স্থানে একান্ত আমি কৃষ্ণের সেবা করব। তো রাধারানী নিজের হাতে মায়াপুর ধামকে বানিয়েছে, বানিয়ে শ্যামসুন্দর কৃষ্ণকে গিফট করেছে। অপ্রাকৃত এই মায়াপুর নবদ্বীপ ধাম বৃন্দাবন থেকে অভিন্ন। একবার ভগবানের এক মহান ভক্ত রঘুনাথ দাস গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী প্রথমে স্বয়ং চৈতন্য মহাপ্রভুর কাছে গিয়েছিলেন, তার চরণে আত্মসমর্পণ করেছিলেন, কিন্তু তখন মহাপ্রভু তাকে কৃপা করেনি। কিন্তু পরবর্তীতে যখন পানিহাটি গ্রামে নিত্যানন্দ প্রভুর চরণে আত্মসমর্পণ করেছিলেন রঘুনাথ দাস গোস্বামী, নিত্যানন্দ প্রভু তার মাথায় তার চরণ রেখেছিলেন আর সঙ্গে সঙ্গে কৃষ্ণ প্রেম লাভ করেছিলেন, চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করেছিলেন রঘুনাথ দাস গোস্বামী। তাই তো আমরা দেখতে পাই ভগবানের কৃপা লাভ করার একমাত্র মাধ্যম হলো নিত্যানন্দ প্রভু। আর কিছুদিন পরেই আবার গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি, গৌর পূর্ণিমা মহা উৎসব। তো গৌরাঙ্গ মহাপ্রভুর আগেই নিত্যানন্দ প্রভু অবতীর্ণ হয়েছেন। বৃন্দাবনেও আমরা দেখতে পাই ভগবান শ্যাম সুন্দরের সঙ্গে প্রতিদিন সকাল হলেই বৃন্দাবনের অরণ্যে গিয়ে গোচরণ লীলা করত। আর যখন খুব ছোট ছিল কানহা কৃষ্ণ, তখন এই বলরামই কানহাকে দেখে রাখতো। কানহাকে এভাবে দেখে রাখতো যেমন চোখের পলক চোখকে সুরক্ষিত রাখে, তেমনই বলরাম কৃষ্ণকে ভালোবাসে, তেমনই সুরক্ষিত রাখতো। এরকম প্রেম ছিল। আর সেই বলরাম আর কৃষ্ণের মধুর লীলা, বৃন্দাবনের লীলা। কৃষ্ণ প্রতিদিন বৃন্দাবনের অরণ্যে অরণ্যে গিয়ে গোচরণ লীলা করত, আর গোধূলির সময় বিকালবেলা ফিরে আসতো। আর তখন শ্যাম সুন্দর কৃষ্ণ বৃন্দাবনের ধুলায় গৌর সুন্দর হয়ে যেত। ওই রূপকে দর্শন করত ব্রজ গোপিকারা গাছের আড়ালে দাঁড়িয়ে থেকে। এরকম অপরূপ সুন্দর রূপকে দর্শন করার সুযোগ আমরাও পেয়েছি। সেই ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ আবার এই কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। সেই শ্যাম এবার গৌর রূপ ধারণ করেছে। তো প্রিয় ভক্ত, এভাবে গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য নিত্যানন্দ প্রভুকে ভালোবাসা উচিত। যদি আমরা সত্যি ভগবানকে এই জীবনে প্রাপ্ত হতে চাই, তাহলে হৃদয় থেকে নিত্যানন্দ ভগবানকে ভালোবাসুন, গৌর সুন্দর ভগবানকে ভালোবাসুন, আর এই সমস্ত পবিত্র তিথিকে পালন করুন। তো এভাবে এই ব্রত পালন করে নিত্যানন্দ প্রভুর বিশেষ কৃপা লাভ করুন। আপনাদের সকলকে নিত্যানন্দ ত্রয়োদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।